হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের লাইভের সাথে যুক্ত আছেন সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আমি সাব্বির হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো আজকে আমরা এমন একটি ভয়ানক জায়গায় আইছি, সেটা হচ্ছে বিল, বিলের মাঝখানে এই রাস্তা, মানে দুই পাশে বিল ভিউয়ার্স। তো আজকে আমার সাথে আছে হাফিজ ভাই, ক্যামেরা আছে পারভেজ ভাই। তো আসলে মানে এখানে মানে প্রচুর সমস্যা, মানে গ্রামবাসীর মুখ থেকে যেভাবে শুনছি যে রাস্তা দিয়ে সচরাচর কোনো মানুষ আসতেই পারে না সন্ধ্যার পরের থেকে। তো আমরা আসলাম আজকে, দেখবো যে আসলে কি আছে, আদৌ সত্যি কি মিথ্যা গ্রামবাসীর কথা। তো আপনারা আমার সাথে থাকুন এবং দেখতে থাকুন। আর অবশ্যই Hafiz কবিরাজ মিডিয়া, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন, তাহলে আমাদের ভালো লাগবে। তো ভিউয়ার্স, এখন আমরা দেখব যে আসলে কিছু আছে নাকি। দুই সাইডে কিন্তু বিল, বিলের মাঝখানে রাস্তা। পারভেজ ভাই, কেমন? হাফিজ ভাই। গ্রামবাসীর মুখ থেকে যেভাবে শুনলাম, মানে সর্বত্র কিন্তু ভয়ানক জায়গা, খুবই সাবধানে।
কোনো জিনিসে হাত দেওয়া যাবে না।
সাবধানে থাকতে ভিউয়ার্স। আসলে মানে আসার পরে,
জি ভাই,
এই দেখাচ্ছে
আসার পরে মানে
কেউ আসে না এসব জায়গায়,
অন্যরকমও লাগতেছে।
ঠিক আছে। এখানে একটা বাচ্চা পড়েছিল, বাচ্চাটা বাঁচছে অবশ্য।
পারভেজ ভাই, ভিউয়ার্স, আসার পরে থেকে কিন্তু মানে শরীর টরীর মানে ভার ভার লাগতেছে। আসলে কি ঘটবে আল্লাহ মালিক সেই জানে। তো আপনার সাথে থাকুন, দেখুন। পারভেজ ভাই,
জি ভাইয়া,
বিলটা দেখেন যে দুই পাশেই কিন্তু বিল, এই যে এই পাশেও বিল, আবার এই পাশেও বিল, মাঝখানে কিন্তু এই রাস্তাটা কিন্তু মাঝখানে। আর ভিউয়ার্স, আমরা কিন্তু তিনজনে আছি, আমাদের সাথে আর কেউ নেই। তো মানে কি হবে সেটা আল্লাহ ভালো জানে। আর এই যে মানে এখন আমাদের এখানে পাটকাঠি তো আপনারা চেনেন, মানে পাটের সিজন, তো মানে বিলে এগুলা আবাদ করে ধুয়ে টুয়ে যে পাটকাঠি গুলো কিন্তু লাগিয়ে দিছে।
আরে ভাইয়া, আসেন সামনে আসেন।
জি ভাই,
এটা কিন্তু রাস্তা, মানে মেন রাস্তা থেকে এই রাস্তাটা চলে আসছে বিলের ভিতর, মানে বিলের একদম শেষ সীমানা পর্যন্ত চলে গেছে। এটা বিলের মাঝখান দিয়ে রাস্তা।
আচ্ছা, এই দেখেন শোলাগুলি ওটাই তাহলে থুই চলে গেছে। মারাত্মক একটা অবস্থা কেন বলে সাবির ভাই। এই দেখেন এই শোলাগুলি, এই যে ওখানে এরকম পাশে বললো না, এই শোলাগুলি ওখানে রাখি চলে গেছে পাট কাটি।
আসলে এখানে আসার পরের থেকে মানে নিজের শরীরের থেকে মানে সব জায়গায় তো আমরা যাই, এখানে আসার পরের থেকে আমার নিজেরই গাওটা ভার ভার লাগতেছে।
বুঝতে পারতেছি আছে কিছু একটা আছে এখানে।
তারপরে ভাই বিভিন্ন কিছু যে বিলের মাঝখানে এগুলো কিন্তু সচরাচর এগুলো থাকে, আসলে থাকাটাই স্বাভাবিক ব্যাপার।
আরে ভাই আগে এখানে একটু ঝামেলা আছে।
ভাই
কিছু একটু নড়তেছে মনে হয় ভাই, একটু ক্যামেরাটা একটু ক্লোজ করেন পারবে যে ভিতরে কিছু আছে নাকি একটু দেখেন তো।
হাত ধরে। কিসের শব্দ এটা?
পাখি ডাকে ভাই।
পাখিরা পারভেজ ভাই,
ভাই
এখানে কিছু দেখা যায় বিলের মাঝখানে? কিছু কি দেখা যায়? এই ধান থাকবে।
সাদা সাদা কি যেন ভাই ক্যামেরা আসতেছে।
আসতেছে।
হ্যাঁ,
ভাই, এইগুলো বিলের মাঝখানে শাপলা ফুল। দেখেন, ক্লোজ করেন।
অত ক্লিয়ারলি বোঝা যাচ্ছে না।
একটু আগে যান, একটু আগে যান। আসেন। আরে ভাই, আরে ভাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হাফিজ ভাই দাঁড়ান, আমি সামনে যাই, আমি সামনে যাই। কোথায় শব্দ হলো ভাই?
এই জায়গা আমি বুঝতে পারছি যে ও এদিকেই আছে। ঠিক আছে, আমরা যে আসছি ও বুঝতে পারছে। ঠিক আছে।
সাব্বির ভাই সামনে লাইট ধরেন তো,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
সামনে সামনে লাইট ধরেন,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কিছু দেখতে পাইছেন ভাই? আরো যে আস্তে আস্তে আস্তে।
দাঁড়ান
আরো যে কিছু কি দেখা যাচ্ছে এখানে?
হাফিজ ভাই
মনে হচ্ছে যে আমার মাথার উপর দিয়ে আছে ও, এরকম ভাব মনে হচ্ছে কিছু একটা।
মাথা টাথা কিন্তু ভিউয়ার্স একদম ভার ভার লাগতেছে।
দাঁড়ান।
পারো যে, এই পারো যে, এই কি, এই আল্লাহু আকবার, পারো যে, আল্লাহু আকবার। ভাই এখানে কিছু আছে, এখানে কিছু আছে ভাই। আল্লাহু আকবার। পারো যে,
হ্যাঁ ভাই,
আমি এখানে কিছু একটা বড় আকৃতি দেখছি ভাই। আল্লাহু আকবার।
পারা যায় সামনে।
ভাই আমরা পুরোপুরি ফাঁসি গেছি, পুরোপুরি ফাঁসি গেছি
হ্যাঁ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার টানি নিয়ে আইছে, আমার টানি নিয়ে আইছে।
ভাই। এই দেখেন এই গাছটার অবস্থা দেখেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কিসের গাছে? এই গাছটা তো খায় শেষ করে দিছে।
এদিকে, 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 এদিকে।
আলামত কিন্তু শুরু হয়ে গেছে ভাই। আলামত কিন্তু শুরু হয়ে গেছে ভাই। পারভেজ ভাই।
কোথায় আসলাম ভাই আমরা?
কিছু তো বুঝতেছি না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ।
একদম পুরো মাথা ধরে গেছে কিন্তু।
আজকে লাইটটা ওরকম সার্ভিস দিচ্ছে না।
দেখি। ভাই।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আরো যায়, কি করে সম্ভব? সাব্বির ভাই, এদিকে, সাব্বির ভাই, এদিকে, একলা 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 থাকা যাবে না।
গ্রামবাসী যেভাবে বলছিল, সবই সত্যি কথা ভিউয়ার্স। আসলে এখানে ভয়ানক কিছু আছে, আমি বুঝতে পারতেছি এখানে ভয়ানক কিছু আছে। আর আমার সাথে মনে হয় ভয়ানক কিছু হতে যাচ্ছে ভাই। আর আমরা তো একদম এখন বিলের মাঝখানে চলে আইছি ভাই।
আল্লাহু আকবার।
চারিদিকে সব আমরা কিন্তু বিলের মাঝখানে চলে আইছি।
মাথা টাথা ঘুরতেছে। কোন জায়গায় আসলাম? আল্লাহু আকবার, আল্লাহু।
আল্লাহু আকবার। এ, পারভেজ, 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 পারভেজ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এ, পারভেজ।
আল্লাহু আকবার।
পারভেজ।
আল্লাহু আকবার। পারভেজ, পারভেজ।
আল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। পারবে?
পারভেজ?
পারবে? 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 পারবে?
এটি কোনো ই হলো?
হ্যাঁ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। পারবে?
আল্লাহু আকবার।
পারবে? হাফিজ ভাই।
আল্লাহু আকবার।
হাফিজ ভাই। পারবে ভাই?
আল্লাহু আকবার।
পারবে ভাই?
আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
পারবে?
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
পারবে?
আল্লাহু
পারবে?
আল্লাহু আকবার।
পারবে?
আল্লাহু আকবার।
পারবে?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ মাহবুব।
আল্লাহু আকবার। আল্লাহ, সাবির ভাই, সাবির ভাই, সাবির ভাই, সাবির ভাই, সাবির ভাই, এ কি অবস্থা?
হাফিজ ভাই, কি হয়েছে ভাই? ভাই, এর ভয়ঙ্কর অবস্থা।
আল্লাহ, আল্লাহ, আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
এখন এ কিভাবে সম্ভব?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হাফিজ ভাই।
ওক ধরেন, ওক ধরেন, ওক ধরেন, ওক ধরেন, ওক ধরেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ, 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ।
ইয়া আল্লাহ, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ।
পারভেজ ভাই, পারভেজ ভাই।
আল্লাহ, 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 সাবির ভাই, এগিয়ে যান, সাবির ভাই, এগিয়ে যান।
আমার সম্ভব লাগে।
আল্লাহু আকবার।
পারভেজ ভাই।
আল্লাহ।
পারভেজ ভাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু।
ওর তো রূপ অন্যরকম হয়ে গেছে।
ভাই, প্রচুর শক্তি।
সাবির ভাই, এটা কি করে সম্ভব? ওকে নামাই নিয়ে আসার বুদ্ধি কি?
প্রচুর শক্তি ভাই।
ডাক দেন, ডাক দেন, একটু ডাক দেন।
পারভেজ ভাই।
আল্লাহু আকবার।
ডাক দিয়ে কি
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
পারভেজ।
আল্লাহু আকবার।
এ, আপনি যে হন পারভেজ ছাড়ি দেন।
আল্লাহু আকবার।
পারভেজ ছাড়ি দেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই।
আল্লাহু আকবার।
আমি চিন্তা করতেছি পারভেজ একজন কোনো জায়গায় নিয়ে যায়, তাহলে তো বিপদ ভাই।
বুদ্ধি? আল্লাহু আকবার।
ভাই।
আল্লাহু আকবার।
আপনি যে হন, আপনি পারভেজ ছাড়ি দেন।
আল্লাহু আকবার।
আমরা চলে যাবো।
লা ইলাহা।
আমরা চলে যাবো, এখান থেকে চলে যাবো।
না।
এখানে আর আসবো না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, একটু দেখে রাখা লাগে, একটু কোন চলে গেল বিপদ।
আল্লাহু আকবার। বিপদ।
আল্লাহু আকবার।
পারভেজ ভাই।
আল্লাহু আকবার। দেখেন, ভিউয়ার্স, দেখেন, আমাদের তো করুণ অবস্থা হয়ে গেছে, পারভেজের চেহারা বেমূর্তি হয়ে গেছে।
পারভেজ ভাই।
আল্লাহ, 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 এখন কি বুদ্ধি? আল্লাহ, আল্লাহ।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কি অবস্থা? পারভেজ ভাই।
আল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু
ভাই, না, ভাই। আপনি যে নামে যান ভাই। ভাই, আপনি অনুরোধ করতেছি, পারভেজ ছাড়ি দেন ভাই।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
হাফিজ ভাই।
ও, আমারে কবিরাজে চিনে না।
ভাই, আমার যে কবিরাজ আছে, সে কিন্তু খুবই ভয়ঙ্কর।
ওক বাঁচতে দেবো না আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার।
ভাই, ভাই।
কবিরাজের কথা কথার বেশি ইয়ে করতেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু, ধরো, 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 ধরো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সাব্বির ভাই, সাব্বির ভাই,
পারভেজ?
সাব্বির ভাই, আমার এখানে ব্যাগে ই আছে।
পারভেজ, পারভেজ ভাই, কি হলো?
পানি আছে, ইয়ে, পানি পড়া আছে, পানি পড়া মারি দেন, ব্যাগে পানি পড়া আছে। চল ভাই, তাড়াতাড়ি, তাড়াতাড়ি, তাড়াতাড়ি। আল্লাহ, আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ, এত বিপদের মুখে তো পড়ি নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
পারভেজ? পারভেজ? পারভেজ?
আল্লাহু আকবার।
পারভেজ?
পারভেজ?
ক্যামেরা আপনার কাছে কে?
ক্যামেরা তো আমার কাছে।
ঠিক আছে তুমি ভাই?
হ্যাঁ।
হ্যাঁ? তুলো তো, তুলো তো, তুলো, তুলো, তুলো।
ক্যামেরা আপনার কাছে কে?
ভাই, সমস্যা নাই।
তোমার একটু ই হয়েছিল, সমস্যা নাই, ঠিক আছে।
তুমি ক্যামেরা
না, আমার ক্যামেরা আমার কাছে থাক। ওর শরীর অবস্থা খুব খারাপ।
পারভেজ, কোনো সমস্যা নেই, আসুন।
ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে ওর শরীরের অবস্থা খুবই খারাপ। আল্লাহ একটা বিপদের হাত থেকে আমাদের রক্ষা করছে।
মেন হচ্ছে ভাই, এর গায়ে যে পরিমাণ শক্তি, আর কে মানে এটি কি জিনিস, কল্পনার বাইরে ভাই, বুঝতে পারছেন তো? আমরা আসলে দেরি না করাই বেটার, আমরা চলে যাই।
পারভেজকে একটু ই করেন আপনি। পারভেজের শরীরটা দেখেন ঠিক আছে নাকি? সাব্বির ভাই, সাব্বির ভাই, সাব্বির ভাই, শুনেন, থামেন, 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 পারভেজ, একটু, একটু, একটু আস্তে যান এবং সাবধানে, একটু সাবধানে।
হ্যাঁ? পারভেজ?
সামনে কিন্তু ঝামেলা হতে পারে। পারভেজ ধরেন।
পারভেজ?
পারভেজ ধরেন।
পারভেজ? কি হয়েছে?
আল্লাহ।
পারভেজ?
আল্লাহ।
পারভেজ?
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
পারভেজ?
আল্লাহ, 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সাব্বির ভাই, সাব্বির ভাই উঠেন, সাব্বির ভাই উঠেন, সাব্বির ভাই উঠেন, সাব্বির ভাই উঠেন। আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই, ও ভাই, ভাই, ও ভাই।
সাব্বির, সাব্বির ভাই, সাব্বির ভাই উঠেন, সাব্বির ভাই উঠেন।
ভাই, ভাই, ওর গায়ে পারো যে।
আল্লাহু আকবার।
ও ভাই, আমি আর যাবো না ভাই, আমি আর যাবো না।
সাব্বির ভাই, সাব্বির ভাই, ধরেন, সাব্বির ভাই ধরেন, সাব্বির ভাই ধরেন।
পারবে যে, পারবে।
সাব্বির ভাই ধরেন।
ওর গায়ে ভাই ব্যাপক শক্তি ভাই, আমি যাবো না ভাই। আমি ক্যামেরা ধরে ভাই, আপনি যান একটু ভাই।
না ভাই।
আপনি দেখেন। পারবেন?
আল্লাহু আকবার, আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাকা ইন্নী লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। সাব্বির ভাই, এ তো খুব কি অবস্থা। পারভেজ ভাই, সাব্বির ভাই, সাব্বির ভাই, সাবধানে, ও কিন্তু অ্যাটাক করতে পারে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই, ভাই, সাব্বির ভাই, ও চলে যাবে, হারা যাবে কিন্তু, হারা যাবে কিন্তু, হারাই গেলে কিন্তু ঝামেলা আছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আস্তে, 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 সাবধানে পানি দিন, পানি দেওয়ার সময় অ্যাটাক করবে কিন্তু। সাব্বির ভাই, আস্তে, আস্তে। যাক, ও যাক, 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 আমরা আছি। যাক। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। সাব্বির ভাই।
পারবে? পারবে?
পারভেজ?
পারবে?
পারভেজ, ঠিক আছো?
ঠিক আছে তুমি ভাই?
হ্যাঁ?
ভাই,
আর 1 সেকেন্ড এখানে, 1 সেকেন্ডও দেরি করা যাবে না। ভিউয়ার্স,
ভিউয়ার্স, আপনারা সবাই দোয়া করবেন। ইনশাল্লাহ এখানে হাফিজ কবিরাজকে নিয়ে আসবো এবং দেখবো কত বড় শক্তি আছে।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
সবাই ভালো থাকেন।
পারভেজ,
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, 1 সেকেন্ডও দেরি নাই, দৌড় মার, দৌড়ে পড়, দৌড়ে পড়, দৌড়ে পড়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।